আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম chicken fry recipe. এই চিকেন ফ্রাই রেসিপিটা আমি কেএফসি স্টাইলে করেছি আর আমার ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই চিকেন ফ্রাই রেসিপিটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন দেখে আসি আমি কিভাবে করেছি। প্রথমে এখানে আমি কিছু চিকেন পিস নিয়েছি। এখানে আমি চারটা লেগ পিস নিয়েছি, চারটা উইংসের পিস নিয়েছি। আর লেগ পিসগুলোকে এভাবে আমি ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেসিয়ে নিয়েছি যাতে করে মশলাটা এর মধ্যে প্রবেশ করতে পারে। কী কী উপকরণ দিচ্ছি চলুন সেগুলো দেখে আসি। প্রথমে এখানে আমি আদা, রসুন, জিরা এবং পেঁয়াজের পেস্ট নিয়েছি। আমি আন্দাজ অনুযায়ী দিচ্ছি, পরিমাণটা বলতেছি না, আপনারা দেখে বুঝতে পারবেন। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া এবং ভাজা মশলার গুঁড়া আর দুই টুকরা লেবু। মশলাগুলো দিয়ে দিলাম। এখন দুই টুকরা লেবুও চিপে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে আমি টমেটো সস আর দিয়ে দিব সামান্য একটু সয়া সস। সয়া সসটা খুব সামান্য পরিমাণ দিতে হবে। এখন এই উপকরণগুলোর মধ্যে আমি দিয়ে দেবো একটু স্পেশালভাবে সরিষার তেল। আর এই সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে বেশি টেস্ট লাগে। আর আমি সব রকমের চিকেন ফ্রাইতে সরিষার তেলটা ব্যবহার করি, আমার কাছ থেকে মনে হয় ফ্লেভারটাও ভালো আসে এবং খেতে বেশি মজাদার হয়। তো এখন আমি সব উপকরণগুলো দিয়ে চিকেনগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখে বুঝতে পারছেন, এই যে কেসানো অংশগুলোর ভিতরে আমি আঙ্গুল দিয়ে দিয়ে এভাবে মশলাগুলোকে প্রবেশ করিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দেবো এখানে মরিচ, লবণ, হলুদ, ভাজা মশলার গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া। সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে দিয়ে কোট করে নেব। এখানে বলে রাখতেছি আমি এখানে মানে একবার কোট করব, আমি ডাবল কোট করব না। এই যে একবার এভাবে কোট করে পানিতে চুবিয়ে আর একবার কোট করব। আর আপনারা কেএফসি স্টাইলের লুক দিতে চাইলে তিন চারবার কোট করতে পারেন। আমি একবার কোট করব যাতে করে এই কোটিংয়ের অংশটা তেলে দিলে ফেটে ফেটে যায় এবং ভিতরের মাংসের ভিতরে পর্যন্ত তেলটা প্রবেশ করতে পারে। আর কেএফসি স্টাইলে এই কোটিংটা করলে মানে মাংসটার ভিতরে তেল প্রবেশ করে না এবং ফেটে যায় না কোটিংয়ের স্কিনটা ওপরটা, তাতে করে মাংসটা সাদা হয়ে থাকে। আর আমি যেভাবে কোট করেছি এভাবে কোট করলে মাংসের মধ্যে তেলটা প্রবেশ করতে পারে, মাংসটা খেতে অনেক ক্রিস্পি হয়, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়।
প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি সবগুলা কোট করে নিয়েছি। চুলাইতে কড়াই দিয়ে পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামে রেখেই এই চিকেনগুলোকে ভাজতে হবে। এই যে দেখুন, উপরের কোটিং অংশগুলো আমার আস্তে আস্তে ফেটে যাচ্ছে। এগুলো ফেটে গেলে এর মধ্যে তেলটা প্রবেশ করবে এবং চিকেনটা খুব সুন্দরভাবে ভাজা হবে, ভিতরটা ক্রিস্পি হবে। এখন আমি উইংসের পিসগুলোও দিয়ে দিচ্ছি। আগে লেগ পিসগুলো একটু ভেজে নিয়েছি, যেহেতু লেগ পিসগুলো একটু মোটা। তো সবগুলা চিকেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা টিস্যুর ওপরে। সবগুলা চিকেন উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দুইটা আলু কেটে মানে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। আর এই চিকেনটার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো আমার এই যে ফাইনাল লুক চিকেন ফ্রাইয়ের, আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।